অন্তর্বাসীনি পর্ব ১৫। লিখেছেন রিমি ইসলাম। ভালোবাসা শব্দটি পরিপূর্ণ কতগুলো শব্দের সমষ্টিরূপ। প্রথম, তীব্র চাওয়া। যে মানুষটার প্রতি ভালোবাসা অনুভব হয় তার প্রতি প্রচণ্ড চাওয়া, অর্থাৎ তাকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে। দায়িত্ববোধ থাকতে হবে, যার প্রত্যেকটা জিনিস দায়িত্ব সহকারে পালন করতে হবে। যত্নশীল, হ্যাঁ, ভালোবাসার মানুষের উপর অবশ্যই যত্নশীল হতে হবে। কষ্টবোধ থাকতে হবে। পরিপূরক, দুটি মন মিলে একে অপরের পরিপূরক হয়ে উঠতে হবে। এই তো ভালোবাসা মানে ধ্রুব এইগুলিই বুঝে। যদি তাই হয় তবে সবগুলো শব্দের উপস্থিতি ওর জীবনে ঘটেছে একমাত্র গুনগুনের প্রতি। জিনিয়ার প্রতি তীব্র পাওয়ার আকাঙ্ক্ষা, কেয়ারিং থাকলেও যত্নশীল এবং পরিপূরক কখনো তারা হয়ে উঠতে পারেনি। গুনগুনের প্রতি যে নতুন অনুভূতির আগমন ঘটেছে এর নাম ধ্রুবর আর অজানা নেই, কিন্তু সে যে বড় এক ভুল করে বসেছে। জেনে বুঝে মেয়েটাকে শারীরিক এবং মানসিক টর্চার দিয়ে ফেলেছে। ওর মুখোমুখি আর কখনো হতে পারবে কি না ধ্রুব জানে না। নিজেকে প্রশ্ন করল ধ্রুব। সাথে সাথে ওর মাথা লজ্জায় দমিত হয়ে গেল। উত্তরটা হলো, সে নিজ থেকে গুনগুনের সামনে যেতে পারবে না। এতদিন যদিও পেরেছে, কিন্তু এখন পারবে না। ভালোবাসার মানুষের নজরে নিজের প্রতি চরম ঘৃণা বা অসম্মান সহ্য করতে ও পারবে না। পারবে না দেখতে গুনগুনের তার দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়া। এ কোন দুর্বিপাকে পড়ল ও। ভাবনাচ্ছন্নতার মাঝে হাতে ধরা ফোনটা বেজে উঠল। ফোন স্ক্রিনে দেখল incoming call Harun. Dhruba phone receive করল। হারুন, বলো। আপনার আজ রাতের চীনের ফ্লাইট। কোনো কিছু প্রয়োজন থাকলে আমাকে বলুন স্যার, সব ব্যবস্থা করে নিচ্ছি। তুমি আমার সাথে যাচ্ছ তো? অবশ্যই স্যার, আমি হলাম আপনার ডান হাত। ম্যানেজারের কাজ সব কিছু ম্যানেজ করা, ঠিক কি না স্যার? নতুন এক চায়না কোম্পানির সাথে ডিল হয়েছে ধ্রুবর। প্রজেক্টের কাজে আজ রাতের ফ্লাইটে সেখানে যেতে হবে। পারিবারিক কোলাহলের মধ্যে ধ্রুবর খেয়ালই ছিল না ব্যাকপ্যাক থেকে শুরু করে প্রয়োজনীয় সরঞ্জাম কোনোটাই গুছিয়ে নেওয়া হয়ে ওঠেনি তার। সময় কম, ধ্রুব ঘড়ি দেখে ঝটপট বলল, আর কিছু বলবে হারুন? ফোন রাখতে চাচ্ছি। হারুন খানিক ইতস্ত হয়ে অবশেষে জিজ্ঞেস করল, ওই মেয়েটারে এখনও রাখছেন? ধ্রুব ক্ষণিকের জন্য এদিক ওদিক থেকে মন ঘুরিয়ে কাজের মধ্যে ডুব দিয়েছিল, আর তখনই হারুনের এমন ঠিক জ্বলন্ত আগুনে ঘি ঢালার মতো কাজ করেছে। এসবে হারুনের যথাযথ ভূমিকা রয়েছে। গুনগুনের প্রতি নেগেটিভ ধারণা মাথায় ঢুকিয়েছিল হারুন। কথাটা তুলে হারুন বুঝতেই পারল না নিজের জন্য খাদ সে নিজেই খুঁড়ে বসেছে। ধ্রুবর গলার স্বর প্রচণ্ড চৌড়া করে বলল, হারুন, তুমি আমার সাথে চায়না যাচ্ছ না। তোমার মুখ দেখলে নির্ঘাত তোমায় খুন করে বসব। তুমি ভালো মতোই জানো আমার রাগ কতটা ভয়ঙ্কর। ভুলেও আমি না বলা অবধি আমার সামনে এসো না। কট করে বলে লাইন কেটে দেয় ধ্রুব। মেজাজ আবারও তিরিক্ষি হয়ে উঠেছে। ইস, কী যে যন্ত্রণা, মনে মনে বলে মুখ তেছড়া করল ধ্রুব। পাশে 24 ঘন্টা আঠার মতো চিপকে থাকা এমন স্টুপিড লোকজন থাকলে চলা যায়? গুনগুন এখানে আসার পর এই প্রথম একা একা লাঞ্চ করল। ধ্রুব আসেনি, তবে ওর রুম পাশে হওয়ায় দেয়ালের ওপাশ থেকে খুটখাট আওয়াজ ভেসে আসছে। গুনগুন ভেবে পেল না ছেলেটা করছে কি, এত শব্দ হচ্ছে। জিনিসপত্র ফ্লোরে ধূপধাপ পড়ার আওয়াজ, কোনো ভারী বস্তু পড়ার শব্দ, আরও কত কী। শব্দের মাত্রা ও ধরন এক এক সময় এক এক রকম হচ্ছে। ঠিকমতো খেতে পারল না ও। কোনো মতে কয়েক লোকমা খেয়ে এঁঠো প্লেট ফেলে উঠে পড়ল ধ্রুবকে একবার দেখে আসতে। পরমুহূর্তেই সেদিন রাতের টর্চারের কথা স্মরণ হতেই পা শিথিল হয়ে এলো তার। মুখ ভেঙচি কেটে ভাবল, বয়েই গেছে আমার তাকে দেখতে, যা ইচ্ছা হোক আমি এক পা নড়ব না। আগ বাড়িয়ে কথা বলতে কিংবা কোনো কিছু জিজ্ঞেস করতে গেলে এবার না ওকে টুপ করে গিলেই ফেলে। গুনগুন রুমের মধ্যে পায়চারি করছে অনবরত। এদিকে ধ্রুব ব্যাগ গুছাতে গিয়ে নাজেহাল অবস্থা।
কখনো নিজের ব্যাগ সে একা গুছায়নি, সবসময় ওর মা অথবা ফুপি সব গুছিয়েছে। কিন্তু এখন তাকে ডেকে করাতে কেমন নিজেকে ছোট মনে হলো ধ্রুবর। জিনিয়ার ঘটনার পর থেকে ঠিকমতো কথা বলা ছেড়েছে সবাই ধ্রুবর সাথে। ধ্রুবও নিজের থেকে বলেনি একটা কথাও। তাই এখন প্রয়োজনের তাগিদে ডাকলে হয়তো খুশিতে পাগল হয়ে মা ফুপি চলে আসলেও ধ্রুবর বিবেক বাধা দিল। তাই নিজের কাজের মাথায় গামছা বেঁধে লেগে পড়েছে। দেখা গেল কাপড় একটা ছেড়ে আরেকটা পছন্দ হচ্ছে, তখন ওইটা রেখে পরেরটা নিতে যেয়ে আগেরটা ভাঁজ খুলে একাকার হয়ে পড়ছে। দ্রুত ক্লজেট থেকে কাপড় নিয়ে লাগেজে রাখতে গিয়ে বারবার ধাক্কা খাচ্ছে, যার ফলে বেডসাইড টেবিলে রাখা ফুলদানি ভেঙেছে, একটা টেলিফোন সেট পড়েছে, আর একবার ধ্রুবর পুরো লাগেজটাই আছাড় মেরেছে ফ্লোরে। এত সব অদ্ভুত শব্দের আমদানি স্থল থেকে হুড়হুড় করে বিভিন্ন টিউন সৃষ্টি হয়ে গুনগুনের কান অবধি পৌঁছতে ছাড়েনি। এপাশে গুনগুন অস্থির প্রায়। ধ্রুবর রুম থেকে শব্দ আসা বন্ধ হলেও ওর মনের অশান্তি সমাপ্তি টানেনি বিধায় একবার ওই রুমে যাবে ঠিক করেই ফেলল। পা দেবে ধীর পদে এসে দাঁড়াল ধ্রুবর কামরার সামনে। দরজা খুলে হা হয়ে আছে রুমের ভেতরটা পরিষ্কার দৃশ্যমান। ধ্রুব ঝটপট তবে অদক্ষ হাতে লাগেজ ভরছে। গুনগুন মাথা চুলকে ভাবল, বেটা কোথায় যাবে? ভাবতেই মাথায় টিউবলাইট জ্বলার মতো একটা ধারণা চলে এলো। তাহলে গতরাতে করা নিজের আচরণে অনুতপ্ত হয়েই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে না তো? তাহলে ওর কি হবে? এখানে একা বসে কি করবে? আবার চলে যাবে সেও তো পারবে না। তাহলে ওর পেটের বাচ্চার কি হবে? এ অবস্থায় কোথায় গিয়ে দাঁড়াবে? মাথায় বজ্রপাত হচ্ছে গুনগুনের। মনে হচ্ছে মগজ সেই বজ্রপাতের প্রভাবে টকটক করে ফুটছে। গুনগুন দরজার বাহিরে শরীর রেখে মাথাটা ভেতরে ঢুকিয়ে বেশ গোয়েন্দার মতো উঁকি মেরে সব পর্যবেক্ষণ করছিল। হঠাৎই হোঁচট খেয়ে পড়তে গেলে সম্বল হিসেবে দরজার এক পাল্লা চেপে ধরতে ওটা বড়সড় শব্দ করে উঠল। ধ্রুব আনমনে কাজে এতটাই ব্যস্ত ছিল যে হুট করে এমন শব্দ হওয়ায় কিছুটা আতঙ্কিত হয়ে চেঁচিয়ে উঠল।
কে কে? গুনগুন দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরল ভয়ে। দানবটা এবার যে ওর কী হাল করবে আল্লাহ জানেন। পেছনে ঘুরে গুনগুনকে দেখেই মুখ আবার সামনের দিকে ঘুরিয়ে ধ্রুব উদ্বেগভরা প্রশ্ন করল, তুমি কিছু লাগবে? গুনগুন দরজার পাল্লা ছেড়ে সটান দাঁড়িয়ে পড়ল। তারপর বলল, আপনি পালাচ্ছেন? হোয়াট? ধ্রুবর প্রচণ্ড হাসি পেল। মেয়েটা কত কিছু ভেবে নিয়েছে। মাথায় বুদ্ধি থাকলে কেউ এমন ভাবতে পারে? আজব, সে কেন তার নিজের বাড়ি থেকে পালাতে যাবে? ধ্রুব গুনগুনের দিকে এখনও না তাকিয়ে বলল, তোমার মানসিক প্রবলেম আছে, বললে আমার ভাইয়ের সাথে তোমার ট্রিটমেন্টটাও ফ্রিতে করিয়ে দেব। গুনগুন মুখ বাঁকিয়ে বলল, আমার মাথা ঠিকই আছে। আপনি হয়তো নিজের কৃতকর্মের বোঝা নিয়ে পালাতে উদ্যত হয়েছেন, কিংবা এও হতে পারে এটা আমাকে শাস্তি দেওয়ার আপনার নতুন ফন্দি। ধ্রুব অন্য সময় হলে হয়তো রেগে আগুন হয়ে পড়ত, কিন্তু যখন থেকে গুনগুনের প্রতি তার অনুতপ্ততা ও অনুভূতির কথা বুঝতে পেরেছে, তখন থেকে ধ্রুব নিজেকে পাল্টে নেওয়ার প্রতিযোগিতায় নেমেছে। তবুও বাইরে থেকে গলাটা ভারী রেখেই ধ্রুব বলল, চায়না যাচ্ছি এক সপ্তাহের কাজে। পালানোর মতো মানুষ আমি নই, তাই নিশ্চিন্তে রুমে যেয়ে ঘুমাও। আর কিছু? আমি আবার চিন্তা কখন করলাম? বেশ, যাও তবে। গুনগুন ফিরতি পথে পা বাড়াতে পেছন থেকে ধ্রুব ডাকল, গুনগুন। গুনগুন থমকে থেমে গেল। ধ্রুবর দিকে ও না চেয়েও বুঝতে পারছে ধ্রুব নির্দিষ্ট কোনো বাক্য বলতে দ্বিধাবোধ করছে। অধীর আগ্রহে কান খাড়া করে রাখল গুনগুন। কি এমন কথা বলতে ধ্রুব এতবার ভাবছে। ধ্রুব চোখ বুজে একটা শ্বাস ছেড়ে বলল, Sorry, I was wrong and I was totally wrong. It was my fault. Can you forgive me please? Antobasini পর্ব ১৬। লিখেছেন রিমি ইসলাম।
প্রাচীর ঘেরা বাড়িটার চারপাশে অসংখ্য মুক্ত উদ্যান, চারিদিকে আলোয় আলোকিত। কেবল লন এরিয়ায় রাস্তার ধারের ল্যাম্প পোস্টের আলো ব্যতীত অন্য কোনো আলো নেই। গুনগুন পা টিপে হেঁটে বেড়াচ্ছে ওইদিকে। দুইটা কদম গাছ আর একটা জারুল গাছ আছে। কদম গাছে কদিন আগেও কানায় কানায় ফুলে ভরেছিল, যা আজ প্রায় ন্যাড়া। পাতাগুলোও কেমন জীর্ণ হয়ে পড়েছে। এত নির্জন জায়গায় আর অন্য কোনোখানে নেই। গুনগুনের মনে মাতাল হাওয়া বইছে, না চাওয়া শিহরণে প্লাবিত হচ্ছে ক্ষণে ক্ষণে। যখন ধ্রুব তার ভুল স্বীকার করল, গুনগুন তো পুরো হকচকিয়ে উঠেছিল। মনে হয়েছিল সরি শব্দটা এই প্রথম শুনল, কিংবা ধ্রুব ভিন্ন কারোর মুখে শব্দটা যেন সাজেই না। ধ্রুব কত অপূর্ব করেই না বলল, sorry, I was wrong and it was my fault, can you forgive me please? Gungun এক ঝটকায় কোনো দিকে না তাকিয়ে ভেবেই বলছিল, নিজের ভুল শুধরে নিয়েছেন, এই অনেক আমার কাছে। আমি সামান্য এক কর্মচারী, আপনার থেকে হয়তো সরি শুনবার যোগ্যতা আমার নেই। নিজেকে সবসময় এত ছোট ভাবো কেন? তুমি আমার কর্মচারী নও। তবে কি? প্রত্যেক মাসের স্যালারি আমার অ্যাকাউন্টে জমা হয়। যেখানে বিনিময় রয়েছে সে সম্পর্কের অন্য কোনো নাম আছে আমার জানা নেই। তাছাড়া আপনি কোনো একদিন বলেছিলেন আমি ছোট স্তরের মানুষ, নিজেকে বেশি উঁচু ভাবা ঠিক নয়। কথাগুলো এত কটু হয়ে ধ্রুবর কানে ঢুকল যে তাকে এত চেয়ে ফাঁসির কাঠগড়ায় কেউ দাঁড় করালে বোধ হয় ভালো লাগল। গুনগুন কি বুঝে না ও ধ্রুবর জন্য কী এবং কতটা গুরুত্বপূর্ণ? আনমনে সে হাসে আবার। বুঝবেই বা কী করে, যেখানে সে এত নিকৃষ্ট আচরণ ওর সাথে করেছে। গুনগুন বাইরে যাই বলুক, কিন্তু ভেতরে তার ডুকরে কাঁদতে ইচ্ছে হচ্ছিল। এত শোক কারোর মুখ থেকে উচ্চারিত ছোট এক শব্দের শ্রবণে এর আগে কখনো বুঝিনি। ধ্রুবর প্রতি যে রাগবোধ আর ঘৃণা জন্মেছিল তা মুহূর্তেই গায়েব হয়ে গেল। ভরা রাত, শীতের তাণ্ডবলীলায় অংশ নেওয়া গা হিম করা হাওয়ায় ক্ষণিক কেঁপে উঠলেও গুনগুনের উপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে ব্যর্থ হল। শীতের পরাজয় এবং নিজের বিজয়ের আনন্দে খিলখিল করে হেসে উঠল গুনগুন।
এই কেরে? আল্লাহ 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 আল্লাহ, আমাকে রক্ষা করো। জীবনেও কোনো পাপ কাজ করব না। I promise. গুনগুন চমকে হাসি বন্ধ করল। প্রাচীরের ওপাশে রাস্তার থেকে কোনো পুরুষের ভারী আর্তনাদে ও বিমূঢ় হয়ে রইল। তার হাসির শব্দ কি এতটা খারাপ মানুষকে ভয় পাইয়ে দেয়? বেশ অবাক হলো গুনগুন। কিছু না ভেবেই বাড়ির বাইরে পা বাড়ালো। তাকে রুখবার লোক কেউ নেই। এ বাড়িতে গুনগুন নামক আপদকে কেউ চায় না। তাই কোনো কাজে নিষেধ বা উৎসাহ দেওয়ার লোক নেই। রাস্তার পাশে চলে এলো যেখানটায় সে দেয়ালের ওপাশে দাঁড়িয়েছিল, কিন্তু এসে নিজেই ভয় পেয়ে গেল। মনে হলো জীবনের দ্বিতীয় ভুলটা এখানেই করে বসল। গতরাতের সেই তুষার নামধারী ছেলেটা। তুষার দুহাতে মুখ ঢেকে আল্লাহর জিকির করে যাচ্ছে সমানতালে। এমন হাস্যকর দৃশ্য দেখে গুনগুন জোরে হেসে উঠল। আর ঠিক তৎক্ষণাৎ তুষার হাত সরিয়ে চোখ খুলে গুনগুনকে দেখে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। কিছুক্ষণ চোখ জোড়া পিটপিট করে বুকে ফু দিয়ে বলল, মানুষ মারার ট্রেনিং কোথা থেকে নিয়েছেন একটু বলবেন? আর একটু হলে সোজা ফুস হয়ে যেতাম। গুনগুন হাসতে হাসতেই বলল, আমাকে তো ভূতে বলেনি এত রাতে আপনি রাস্তার এখানে দাঁড়িয়ে থাকবেন। অদ্ভুত তো, হাসি থামান। আমার কার বেটা গেছে নষ্ট হইয়া। আমি বেচারা গাড়ি ফেলে যাচ্ছিলাম মেকানিকের কাছে। এমন সময় শুনলাম একটা নারীর কণ্ঠ হেসে উঠল, আর আমি যাই কই, ভূতের ভয় বড় ভয়। গুনগুন হাসতে হাসতে পড়ে যেতে লাগল। এক হাত দেয়ালে রেখে নিজের শরীরকে সাপোর্ট দেয়। তুষার আহাম্মক হয়ে পড়েছে। অযথাই মেয়েটার বিনোদনের কারণ হয়ে পড়েছে। তুষার এতক্ষণ ভ্রুকুঁচকে ওকে দেখছিল, এখন বরং মুখে হাসি ফুটল। হাসলে যে মেয়েদের এত সুন্দর লাগে জানত না তো। শুনেছে এক একজনকে এক একভাবে সুন্দর লাগে, কাউকে হাসলে তো কাউকে কাঁদলে, আবার কাউকে উভয়তেই সুন্দর দেখায়। তুষারের তখন মনে হলো, আচ্ছা মেয়েটাকে হাসলে এত অপূর্ব লাগে, তবে কাঁদলে কেমন লাগে? গুনগুন তার ভাবনায় তীর ছুঁড়ে ঘায়েল করল, বলল, আমি গুনগুন। তুষার হেসে বলল, আমার নাম আগেই জেনেছেন, তুষার। প্লিজ এবার আর বইলেন না দিক ভুল করে বাংলাদেশে এসে পড়েছি। আচ্ছা বলছি না। আপনি কি করেন? এত রাতে, তাও শীতের রাতে কোথায় চলেছিলেন? কোনো কাজ করি না, নিতান্ত ভবঘুরে ছেলে আমি। গিয়েছিলাম ফ্রেন্ডের অসুস্থ আম্মাকে দেখতে, ফিরতি পথে গাড়ি নষ্ট, এই তো। গুনগুন অনেকটাই ঠোঁট কাঠা স্বভাবের, মুখের উপর সব কথা বলে দেয় না বুঝে। আজও করল তাই। ফট করে বলল, এত বড় ছেলে, অনেকটা আমার বয়সী বা বড় হবেন, তাও কম না, অথচ কোনো কাজকর্ম করেন না। বাবার অঢেল সম্পদ থাকলেই এভাবে বসে খেতে হবে? কথায় বলে, বসে বসে খেলে রাজার ভাণ্ডারও ফুরিয়ে যায়। তুষার সলজ্জ হাসল, তবে মুখ ফুটে কিছু বলল না। জীবনে কোনো মেয়ের কাছে এত অপদস্থ হয়নি। মেয়েটা যা বলেছে বরাবর সঠিক বলেছে, তাই বলে কারোর মুখের উপর তার দোষ ধরিয়ে দেওয়া এক প্রকার অসম্মান করার শামিল। তুষার আলসে ভঙ্গিতে ঘড়ি দেখে গা ঝাঁকিয়ে সটান দাঁড়িয়ে রইল। সর্বনাশ, রাত 10টা বাজে। আমি চলি তাহলে, অন্য একদিন আবার আসব আপনার বাড়িতে চা খেতে। গুনগুন চোখ ফুটিয়ে বড় করে বলল, এই না না, ভুলেও বাড়িতে আসবেন না। বলেছিলাম না এটা লোকের বাড়ি, আমি সামান্য মাইনেভুক্ত কর্মচারী। আপনি যে উপকার গতরাতে করেছেন তার জন্য সত্যিই অনেক thanks. শুধু থ্যাঙ্কসে কাজ চলবে না, ট্রিট দিতে হবে। ওকে, সময়ের সুযোগ বুঝে আপনাকে জানাবো। নাম্বার বা কার্ড থাকলে দিন। তুষার কেমন কেমন করে সুর টেনে বলল, আমি এমন কোনো বড় বিজনেসম্যান নই যে কার্ড থাকবে। গাড়িতে পেপার অ্যান্ড পেন আছে, ওয়েট। বলেই তুষার দৌড়ে কিছুটা দূরে রাখা গাড়ির দিকে ছুটে গেল। একটু পর ফেরত এসে একটা কাগজ গুনগুনের হাতে ধরিয়ে বলল, নাম্বার লিখে দিয়েছি, সেভ করে নিয়েন, আপনারটা দিন। গুনগুনকে এক টুকরো কাগজ আর কলম দিল তুষার। ঝটপট নিজের নাম্বার লিখে গুনগুন বিদায় জানিয়ে বাড়ির দিকে পা বাড়ালো। গুনগুন যখন গেটের বাইরে গিয়েছিল তখন দারোয়ান ঘুমে থাকলেও এবার পুরো সজাগ। গেটে ঢুকতেই সালাম জানিয়ে জিজ্ঞেস করল, ম্যাডাম, এত রাতে কোথায় গিয়েছিলেন? দারোয়ান কথাটা বলার সময় এক মুখটা করল, মনে হলো তুষারের সাথে গুনগুনের সাক্ষাৎ সে দেখে ফেলেছে। সত্যি সত্যি এমন হলে গুনগুনের জন্য আবারও ঘোর বিপত্তি ডেকে আনবে। গুনগুন ইতস্ত হেসে বলল, ঘুরতে। দারোয়ান লোকটা চুপসে গেল। গুনগুন বিশ্বজয়ী হেসে ভেতরে চলে গেল। চীনের নামি কোম্পানির সাথে ডিল ফাইনাল করে হোটেলে ফিরে বিছানায় এলে পরে ধ্রুব। পরদিন সকালে আবারও প্রজেক্টের কাজে বেরিয়ে পড়ে। আরও কিছু প্রেজেন্টেশন দেখানো বাকি। এছাড়া হাতের কাজ সন্ধ্যা নাগাদ শেষ হলে শহর ঘুরে ফিরে দেখবে। দুই দিন ঘুরে ফিরে দেশে ফেরার জন্য মন ঠিক করল ধ্রুব। কিন্তু দেখা গেল সেদিনও প্রেজেন্টেশন দেখানো হলো না। কোম্পানির এমডি অসুস্থ, সৌজন্যমূলক ওনাকে দেখে ফিরে এলো হোটেলে। বাসার সাথে কিংবা দেশের কারুর সাথে যোগাযোগ নেই। আচ্ছা, হারুনকে একবার ফোন দিলে কেমন হয়? ধ্রুব হারুনকে কল করার সাথে সাথে রিসিভ করল। আসসালামু আলাইকুম স্যার। তোমার সাথে খারাপ ব্যবহারের জন্য দুঃখিত হারুন। It's okay sir. একটা খবর আছে স্যার। আমার কথার সত্যতা যাচাই করতে আমি গুনগুন মেয়েটার প্রতি নজর রেখেছি। একটা ইন্টারেস্টিং খবর পেয়েছি, আপনি শুনলে খুব নারাজ হবেন। ধ্রুবর মনে হলো ফোনের ভেতর হাত চালিয়ে বেটাকে ঠাস করে একটা দাঁত ফেলে দেওয়ার মতো চড় বসাতে। গুনগুনের প্রতি আবারও তার মনে বিষ ঢুকাচ্ছে। একে ফোন করাই ভুল হয়েছে। ধ্রুব তেতে উঠে বলল, শাট আপ। দুঃখিত স্যার, আমাকে বলতেই হবে। গতকাল রাত ৯:৩০ সময়ে গুনগুনকে একা একা বাড়ির লন এলাকায় ঘুরতে দেখা গেছে। ঠিক তার ১৫ মিনিটের মাথায় গেট থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে একটা ছেলের সাথে ইটিস পিটিস গপ্প করতেও দেখা গেছে। শুধু গপ্পই না, হেসে হেসে তারা কথা বলছিল যেমনটা পূর্বপরিচিত হলে। ধারণা করছি এই ঘটনার সাথে জড়িত ছেলেটা গত পরশু রাতের ওই ঘটনার ছেলেটার সাথে কানেক্টেড। প্রমাণ হিসেবে আপনার বাড়ির দারোয়ানও আছে। আমার তথ্যভাণ্ডার শেষ, স্যার।
নিউজ চ্যানেলের সাংবাদিক যেন তার খবর পড়ে শেষ করে বিরতি নিল। ধ্রুব খট করে লাইন কেটে দেয়। হারুন জিভ কাটল। আবারও তার ধ্রুব যে তার উপর ভীষণ রেগে গেছে এতে কোনো সন্দেহ নেই। তবুও সে কোনো আফসোস করল না। গুনগুন মেয়েটার জন্য স্যারের কাছে সে অনেকবার বকা খেয়েছে, যা তার এতকালের চাকরি জীবনে কখনো হয়নি। মেয়েটার আসল চেহারা আর আসল উদ্দেশ্য স্যারের সামনে আনবেই, এই তার উদ্দেশ্য। ধ্রুব কোনোরকম দাঁত চেপে কাটিয়ে নিল আরও 5 দিন। এমডির শরীর এখন ভালো। যেখানে মিটিং গতকাল সমাপ্ত হওয়ার কথা ছিল, সেখানে আরও 5 দিন বেশি সময় লাগল। মিটিং থেকে শুরু করে যাবতীয় কাজ শেষে 8 দিন পর দেশের উদ্দেশ্যে ফ্লাইটে চেপে বসল।